নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে দুপুরবেলা করলাম রুই মাছের পাতুরি। আর কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করব। আজ প্রথম বাড়িতে পাতুরি বানাবো। বর বাজার থেকে এনেছে রুই মাছ আর নিয়ে এসছে লাউ শাক। লাউ শাকের পাতাগুলো বেশ অনেকটা পরিমাণে ছিল, লাউ পাতাগুলোকে কেটে নিয়েছি। আর এখানে সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। নুন হলুদ কাঁচা লঙ্কা সর্ষের তেল সব মেখে নিয়ে তারপরে মাছের ওপরে দিয়ে দিলাম। চারদিক দিয়ে লাউ পাতাটা মুড়ে নিলাম। লাউ পাতাটা চারদিক দিয়ে মুড়ে নিয়েছি, এখন সুতো দিয়ে বেঁধে দেবো। লাউ পাতাগুলো সব বেঁধে নিয়েছি। কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে লাউ পাতাগুলো দিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। লাউ পাতাটা উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। রুই মাছের পাতুরি হয়ে গেছে। পটল ভাজবো। কড়াইতে তেল গরম করে পটলগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ নুন হলুদ গুঁড়ো। নুন হলুদটা মিশিয়ে নিয়ে পটলটা ভেজে নিলাম। এপিট ওপিট উল্টে পটলগুলো লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো পাঁচফোড়ন আর দিয়ে দিলাম সরু করে কাটা উচ্ছে আলু। উচ্ছে আলুর মধ্যে হাফ চামচ নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে উচ্ছে আলুটা ভেজে নেব। উচ্ছে আলুটা ভেজে নিয়েছি। এখন দুপুরবেলা ভাত বেড়ে খেতে বসে গেছি। আমি আর ছেলে খেতে বসেছি। আজকে বর নেই, বর অফিসে গেছে। উচ্ছে আলু ভাজা খাওয়ার জন্য একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আজকে প্রথমবার পাতুরি করেছি, ছেলের তো খুব আনন্দ। উচ্ছে আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। এখন নিয়ে নিলাম পটল। কালকে রাতে একটু ডাল করেছিলাম, ডাল ছিল, একটু ডাল নিয়ে নিয়েছি। এখন পটল ভাজা দিয়ে ডাল দিয়ে খেয়ে নেব। পটল ভাজা দিয়ে খেয়ে নিলাম। এখন নিয়ে নিলাম মাছের পাতুরি। আজকে একদম নতুন একটা জিনিস খাবো, হাতে করে বানিয়েছি, দেখি কেমন হয়েছে।
মাছটা তো খুবই নরম হয়েছে, দারুণ খেতে হয়েছে। একটু লাউ পাতা নিয়ে নিলাম, খেয়ে দেখি কেমন হয়েছে। লাউ পাতাটাও খেতে বেশ ভালো হয়েছে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।